আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের আরো একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে আমরা বাংলা ব্যাকরণ থেকে আসা যে প্রশ্নগুলো, বাংলা ব্যাকরণ, আমি আবারও বলছি, বাংলা ব্যাকরণ থেকে আসা যে প্রশ্ন, অর্থাৎ অ্যাডমিশন হোক বা প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, এখানে থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো আমরা এই ভিডিওটি যদি ভালোভাবে দেখতে পারি তাহলে অনায়াসে উত্তর করতে পারবো। তো আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনার বিষয় ব্যাকরণ। এই ব্যাকরণ থেকে আমরা আমাদের তথ্যগুলো দেখব। আচ্ছা, আমি স্ক্রিনে লিখে রেখেছি ব্যাকরণ। ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ, অর্থাৎ ব্যাকরণ ভাষাকে বিশ্লেষণ করে। ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়, কারণ ব্যাকরণ ভাষাকে শৃঙ্খলাবদ্ধ করে। ব্যাকরণের ইতিহাস যদি আমরা ঘাঁটতে যাই তাহলে দেখতে পাই ব্যাকরণ চর্চার যে ভিত্তিভূমি সেটি হলো প্রাচীন গ্রিসে, আর এটি লেখা হয় এই ভারতবর্ষে, অর্থাৎ সেই সময় যে ভারতবর্ষ, এই উপমহাদেশ, এখানেই এটি রচনা করা হয়। এটি রচনা করেন ব্যাকরণবিদ পাণিনি। আমরা যদি নামটা একটু লিখি, পাণিনি বা সরি পাণিনি, প আকার মূর্ধন্য ঋষি দন্ত ঋষি, পাণিনি। এই নামটার দিকে আমরা একটু খেয়াল রাখবো, এটি আসে পরীক্ষায়। বানানটার দিকে খেয়াল রাখতে হয়, প্রথমটি মূর্ধন্য আর পরেরটি দন্তন্য। এই পাণিনির যে ব্যাকরণ রচনা করেন এটিকে প্রথম ব্যাকরণ বলে ধরে নেওয়া হয়। এই ব্যাকরণটির নাম ছিল অষ্টাধ্যায়ী ব্যাকরণ, অর্থাৎ এই ব্যাকরণটির আটটি অধ্যায় আছে, যে কারণে এটাকে বলা হয় অষ্টাধ্যায়ী ব্যাকরণ। আচ্ছা, ব্যাকরণ সম্পর্কে আমরা একটু ধারণা পেলাম। এবার এই ব্যাকরণ যে শব্দটি আছে, এই ব্যাকরণ শব্দের যেই কিছু শব্দটি সম্পর্কে কিছু তথ্য জানা দরকার, আমরা সেটি একটু জানবো। লক্ষ্য করি, ব্যাকরণ শব্দটির বিশ্লেষণ, অর্থাৎ এই যে ব্যাকরণ শব্দ, এই ব্যাকরণ শব্দটি পরিচয়, শব্দটির পরিচয়। পরিচয় অর্থাৎ এই শব্দটিকে যদি আমরা একটু বিশ্লেষণ করে পড়তে পারি তাহলে ব্যাকরণের যে টপিকগুলো আছে এগুলো আমরা বিশ্লেষণ করে পড়তে পারবো। যেমন এই ব্যাকরণ শব্দটা উৎসের দিক থেকে, অর্থাৎ যে শব্দ, এই শব্দটা কোথায় থেকে নেওয়া হয়েছে, এই শব্দটি তৎসম বা তৎসম বা সংস্কৃত ভাষা, অর্থাৎ সংস্কৃত। আর আরেকটি বিষয় বলে রাখি, পাণিনির যে ব্যাকরণ, অষ্টাধ্যায়ী ব্যাকরণ, এটি সংস্কৃত ভাষায় রচিত, ঠিক আছে? তো এই ব্যাকরণ শব্দটির উৎস হলো তৎসম বা সংস্কৃত। আর এটির যে পরিচয়, অর্থাৎ আমরা ব্যাকরণিক যে শব্দ শ্রেণী আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, আমরা যে ক্যাটাগরিতে শব্দগুলোকে ভাগ করি সেই দিক থেকে এটি বিশেষ্য পদ। ব্যাকরণ শব্দটিকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে এটির কয়েকটি অংশ পাওয়া যায়। অংশগুলো কি কি আমরা লিখলাম, বি যোগ আ যোগ ক্রি যোগ অন, অর্থাৎ বি যোগ আ সমান সমান হয় ব্য, আর ক্রি যোগ অন এটা হলো ধাতু আর এটা হলো আহ প্রত্যয়, অর্থাৎ এটা ক্রিয়ামূল বা ধাতু অর্থাৎ প্রকৃতি, আর এটা হলো প্রত্যয়। সুতরাং ক্রি যোগ অন সমান সমান করণ হয়, তাহলে ব্য আর করণ যুক্ত করলে হয়ে যায় ব্যাকরণ। ওকে, এখানে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই যে ক্রি, এই ক্রিটা যে ধাতু, তার কারণ তার পূর্বে একটি ধাতু চিহ্ন দিয়েছি। এখন এই জায়গাটায় আমরা যখন দেখলাম যে ব্যাকরণ শব্দটি তৎসম ভাষার শব্দ, সুতরাং এখানে বিশ্লেষণ করে যা কিছু পাবো সবকিছুই তৎসম, অর্থাৎ সব পার্টগুলোই সংস্কৃত ভাষা থেকে এসেছে। যেমন আমরা এখানে বলছি তৎসম ব্যাকরণ শব্দ উপসর্গ, উপসর্গ কয়টি, উপসর্গ দুইটি, কি কি, এই যে বি আর আ, বি আর আ, এই দুইটা হলো তৎসম উপসর্গ। এই দুইটা সন্ধির নিয়মে গঠিত হয়ে ব্যয় হয়ে যায়। আর এই যে ক্রি, এটা হলো সংস্কৃত ধাতুমূল, আর অন এটা হলো প্রত্যয়। এই জন্য ব্যাকরণ গঠন হয়েছে বলা হয় ব্যাকরণ কৃত প্রত্যয় সাধিত শব্দ, কারণ কৃত সরি এখানে আরেকটা বিষয় লিখতে হবে, সংস্কৃত কৃত প্রত্যয়, সংস্কৃত কৃত প্রত্যয় সাধিত শব্দ। তাহলে এই যে যেহেতু এটা ক্রিয়ামূল আর এটা প্রত্যয়, সুতরাং প্রত্যয় নিয়মে যেহেতু এটা গঠন হয়েছে সেজন্য আমরা এই ব্যাকরণ শব্দকে আহ প্রত্যয় সাধিত শব্দ বলবো, অর্থাৎ কৃত প্রত্যয় সাধিত শব্দ। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ কি কি? বি যোগ আ করণ, অর্থাৎ এই যে বি আর এই যে আ, এই দুইটা সমান সমান যে ব্য হলো, কেন ব্য হলো? আমরা জানি সন্ধিতে রস্বইকারের পরে যদি কোনো স্বর আসে, যে কোনো যদি স্বরধ্বনি আসে, তাহলে রস্বইটা জফলাতে রূপান্তর হয় এবং তারপরে যে মানে পরে যে স্বরধ্বনি যা আছে তাই হয়, অর্থাৎ সন্ধির নিয়মে বি আর আ ব্য হয়েছে, যে কারণে বি যোগ করণ বা সরি বি যোগ আ সমান সমান ব্য, আর এই পাশে আছে করণ, সুতরাং ব্যাকরণ শব্দের সন্ধি বিচ্ছেদ বি যোগ আকরণ। তাহলে এটা হলো ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ। তাহলে ব্যাকরণ শব্দটি সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিলাম। এই তথ্যগুলো আমরা প্রত্যেকটি টপিকের জন্য, অর্থাৎ প্রত্যেকটি ব্যাকরণের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়ের শব্দগুলো সম্পর্কে আমরা বিশ্লেষণ জেনে নিব। কেমন? যেমন বলছি সমাস, বলছি সমাস। এই সমাস শব্দকে যদি আমরা বিশ্লেষণ করি হবে কি সম, সমযোগ আস। তাহলে এই যে সরি এখানে সরিয়া হবে, এই যে সম এটা হচ্ছে উপসর্গ আর আস এটা হলো মূল শব্দ। আর এই মূল শব্দটা গঠন হয়েছে কিভাবে? অস যোগ অ, অস যোগ অ, এই অটা হলো ধাতু, ঠিক আছে? মূল শব্দ যেই নিয়মে গঠিত হবে ওই শব্দটা ওই সাধিত শব্দ, অর্থাৎ মূল শব্দটা এই যে আস শব্দটা আহ প্রত্যয় নিয়মে গঠিত হয়েছে, সুতরাং এটা প্রত্যয়সাধিত শব্দ। এভাবে আমরা সবগুলো টপিক পড়ে নিব। ওকে, এরপরে আসি ব্যাকরণ। আমরা তো ব্যাকরণ দেখেছি এবং ব্যাকরণ শব্দটা দেখলাম। এবার আমরা আসছি বাংলা ব্যাকরণ, অর্থাৎ এই যে বাংলা ব্যাকরণ, আমরা যে ব্যাকরণগুলো পড়ছি, যে তথ্যগুলো আমরা পড়ছি আমাদের বিভিন্ন পরীক্ষায় আসছে, তো আমাদের বাংলা ভাষা আছে, ভাষার যে ব্যাকরণ, ভাষার যে সংবিধান, এটার ইতিহাস কি, এই ইতিহাসটা আমাদের একটু জানতে হবে। আমরা ইতিহাস জানতে গিয়ে একটু তথ্যগুলো জেনে নিই ডিটেলসে। প্রথম তথ্য যেটা, এটা হলো বাংলা ভাষার প্রথম ব্যাকরণ। মনে রাখতে হবে, আমি রিপিট করছি, মনে রাখতে হবে ব্যাকরণ এক জিনিস, ব্যাকরণ গ্রন্থ, গ্রন্থ এটা অন্য জিনিস। অর্থাৎ এটা হচ্ছে মানে সম্পূর্ণ নয়, ব্যাকরণটা সম্পূর্ণ না, আর ব্যাকরণ গ্রন্থ এটা হলো সম্পূর্ণ, গ্রন্থটা সম্পূর্ণ। যেমন কবিতা আর কবিতা গ্রন্থ, কবিতা হলো একটি দুটি কবিতা বা একটি কবিতা, আর অনেকগুলো কবিতা নিয়ে যখন একটি বই হয় তখন সেটা হয় কবিতা গ্রন্থ। ঠিক তেমনি ব্যাকরণ হচ্ছে অসম্পূর্ণ আর ব্যাকরণ গ্রন্থটা হলো সম্পূর্ণ। ওকে, তাহলে দুইটি বিষয় মনে রাখবো, ব্যাকরণ আর ব্যাকরণ গ্রন্থ। আরেকটা মনে রাখবো ভাষা, ভাষায়, হ্যাঁ ভাষায়, আর আরেকটি হলো, একটি হলো ভাষায় আর আরেকটি হলো ভাষার, ভাষার, ঠিক আছে। ভাষার মানে ভাষা, আমি সামনে গেলে বুঝতে পারবো, ভাষায়, ঠিক আছে, ভাষায় আর হচ্ছে ভাষার। ওকে, এখন এই জায়গাতে আমি প্রথমে হেডলাইনে দেওয়া আছে যে বাংলা ভাষা, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, নট ব্যাকরণ গ্রন্থ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ যে সরি ব্যাকরণ যেটি, সেটির নাম হলো ভোকাবুলারিও ইম ইদিওমা বেঙ্গালা ই পর্তুগিজ। এই যে প্রথম যে ব্যাকরণ, এই ব্যাকরণটা লিখেছেন একজন বিদেশি, নট দেশি, বিদেশি মানুষ লিখেছেন। এর রচয়িতা অর্থাৎ যিনি লিখেছেন, রচনা করেছেন, তার নাম হলো পাদ্রী, পর্তুগিজ পাদ্রী, ইনি হচ্ছেন পর্তুগালের মানুষ, পর্তুগালের নাগরিক, তিনি লিখেছেন। তার নাম হচ্ছে ম্যানুয়েল দা ম্যানুয়েল দা আসুমসাও। এই নামটা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে আছে, কোনো সমস্যা নেই, এটা আসলে বাংলা ভাষার নাম না তো, যে কারণে আসলে বিভিন্ন ভাবে লেখা হয়েছে। তো এই যে যে বা ব্যাকরণটা লেখা হয়েছে এটার ভাষা হলো পর্তুগিজ ভাষা, অর্থাৎ ভাষাটা পর্তুগিজ, আমাদের বাংলা ভাষার ব্যাকরণ, কিন্তু কোন ভাষায় রচিত হয়েছে? পর্তুগিজ ভাষায়। এই জন্য আমি বলেছিলাম ভাষার আর ভাষায়, ভাষার, ভাষার আর কি ভাষায়, অর্থাৎ ভাষায় এটা পর্তুগিজ আর বাংলা ভাষার ব্যাকরণ, এই বিষয়টা মনে রাখতে হবে। ভাষায় আর ভাষার দুইটা পার্থক্য আছে। অর্থাৎ ভাষার বলতে হচ্ছে মালিকানা বোঝায়, মালিকানা, ঠিক আছে, কোন মালিকানায়, অর্থাৎ এটা হচ্ছে র এর বিভক্তি যখন যুক্ত থাকছে র এর, তখন এটা মালিকানা বোঝায়। যেমন আমার শেষে র আছে, আমাদের শেষে র আছে, এটা মালিকানা বোঝায়। তাহলে এই জায়গায় এটাকে আমরা বলবো পর্তুগিজ ভাষায় রচিত বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, সেটি কি এই যে এই ব্যাকরণটি। আর এটা ভাষা পর্তুগিজ, কিন্তু লেখা হয়েছে রোমান ভাষায়, রোমান হরফে। হরফটা কি? রোমান হরফ। ভাষা ইংরেজি কিন্তু সরি পর্তুগিজ, কিন্তু হরফ রোমান। যেমন আমরা বাংলায় লিখি আমার সোনার বাংলা, এই যে আমার হরফ ইংরেজি, ভাষা কি? ভাষা বাংলা। ঠিক তেমনি ভাষাটা ছিল পর্তুগিজ, হরফটা হচ্ছে রোমান। আর এটা প্রকাশ করা হয় সতেরোশো তেতাল্লিশ সালে, কোথায় থেকে? পর্তুগালের রাজধানী লিসবন থেকে। তাহলে আমরা পর্তুগালের রাজধানী যে লিসবন, এটাও জেনে গেলাম, সাধারণ জ্ঞানের একটি তথ্য আমাদের জানা হয়ে গেল। ওকে, আর এটা প্রকাশ হয় তেতাল্লিশ সালে, তাহলে রচনা হয় কত সালে? এই যে চার তিন তেতাল্লিশ, তেতাল্লিশের তিনকে আগে দেবো, চারকে পরে দেবো, অর্থাৎ চৌত্রিশ। সতেরোশো চৌত্রিশ সালে ঢাকার ভাওয়ালে এটা রচনা করা হয়। একটি গির্জাঘরে পাদ্রী মনুয়েল দা আসুমসাও তিনি এই বইটি লিখেন। এটি ছিল বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, নট ব্যাকরণ গ্রন্থ। এটার ভাষা হচ্ছে পর্তুগিজ, কিন্তু এটি বাংলা ভাষার, এটি অভিধান ছিল একটি মূলত। ওকে, এরপরে যখন আমরা যাই আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ। আমরা এবার ভাষায় চলে আসছি, সরি ভাষার, অর্থাৎ আমরা একটু আগে দেখলাম যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, আর এখন দেখছি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ। ওকে, ব্যাকরণ গ্রন্থ। তাহলে ব্যাকরণ গ্রন্থটির নাম হলো, নাম কি? A grammar of the Bengal Bengal language, a grammar of the Bengal language. এরপরে এর রচয়িতা যদি দেখি তাহলে নাথানিয়াল ব্রাসি হেলহেড, ঠিক আছে, যেটাকে সংক্ষেপে বলা হয় N B Halhed, N B Halhed, N B Halhed বলা হয়। এটির ভাষা হলো ইংরেজি।
ভাষা কি? ভাষা হলো ইংরেজি। অর্থাৎ আমরা প্রথম ব্যাকরণ গ্রন্থ যিনি রচনা করেছেন আমরা তাকেও পাচ্ছি কি একজন বিদেশি, নট দেশি। এবং এইটার যদি ভাষার দিকে আমরা দেখি কোন ভাষায় রচনা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এটা ইংরেজি ভাষায় রচনা হয়েছে। তাহলে আমাদের প্রথম ব্যাকরণ গ্রন্থ এটিও বিদেশিদের রচনা, বিদেশি ভাষায়, বাংলা ভাষায় না। এটা রচনাকাল কি? এটা রচনাকাল হলো সতেরোশো আটাত্তর সালে, সতেরোশো আটাত্তর সালে। তাহলে প্রথমটা দেখলাম সতেরোশো তেতাল্লিশ, এটা সতেরোশো আঠারো। মনে রাখতে হবে প্রথম যে দুইজন রচনা করলেন ব্যাকরণ এবং ব্যাকরণ গ্রন্থ, তারা শুধু নিজেদের স্বার্থে রচনা করেছেন, নট বাঙালির স্বার্থে। ঠিক আছে, তাদের নিজেদের আহ ব্যবসা বাণিজ্য, ক্ষমতা দখল, এগুলোর পারপাস দিয়ে আর কি তারা ব্যাকরণ রচনা করেছেন। এটা ছিল প্রাথমিক পর্যায়ে। আচ্ছা, রচনাকাল যখন আমরা দেখি তখন দেখতে সরি আমরা দেখতে পাই এই ইংরেজি ভাষায় যে রচিত বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ, এটা বিভিন্ন জায়গায় বাংলা বর্ণমালা স্থান পেয়েছিল। অর্থাৎ উদাহরণস্বরূপ আমরা অনেক সময় উদাহরণ টানি না, ঠিক হয়তো সেভাবে এই বাংলা বর্ণগুলোকে স্থান দেওয়া হয়েছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম ব্যাকরণ গ্রন্থে বাংলা ভাষা বাংলা বর্ণের স্থান লক্ষ্য করা যায়। ওকে, এরপরে আমরা একটু দেখি যে প্রথম ব্যাকরণ দেখলাম, ওটিও বিদেশি লিখেছেন, প্রথম ব্যাকরণ গ্রন্থ সেটিও বিদেশি লিখেছেন। তাহলে কি আমাদের বাঙালিরা কিছু লিখেননি? অবশ্যই লিখেছেন। তাহলে আমরা যদি দেখি প্রথম বাঙালি বা প্রথম দুইটাও বিদেশি ভাষায়, তাহলে বাংলা ভাষায় কি লেখা হয়নি? অবশ্যই লেখা হয়েছে। তাহলে বাংলা ভাষায় কোনগুলো কোনটা লেখা হয়েছে আমরা দেখতে পাই রাজা রামমোহন রায় প্রথম বাঙালি যিনি প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। তাহলে রাজা রামমোহন রায় বাংলা ব্যাকরণ রচনা করেন, ব্যাকরণ গ্রন্থ। তার গ্রন্থটির নাম কি ছিল? তার গ্রন্থের নাম ছিল Bengali grammar in English language. আমি লক্ষ্য আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করলে দেখা যাবে যে তার ব্যাকরণ গ্রন্থটির নাম ছিল Bengali grammar in English language. অর্থাৎ প্রথম বাঙালি তিনি ব্যাকরণ রচনা করেছেন কোন ভাষায়? ইংরেজি ভাষায়। এই যে ভাষা, ভাষাটা হলো ইংরেজি ভাষা, এবং এটার প্রকাশ হয় আঠারোশো ছাব্বিশ সালে। অর্থাৎ আমরা তৃতীয় পর্যায়ে এসে দেখলাম যে আমাদের বাংলা ব্যাকরণ রচনা হয়েছে বাঙালি কর্তৃক, সেটি ইংরেজি ভাষায়। ওকে, তাহলে বাংলা ভাষায় কি রচনা হলো? তাহলে বাংলা ভাষায় যদি রচনাটা আমরা দেখি তাহলে দেখতে পাই এই বইটিরই বাংলা অনুবাদ হয়। সেই অনুবাদটির নাম হচ্ছে অনুবাদটির নাম হচ্ছে আহ অনুবাদটির নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। লক্ষ্য করো এখানে লেখা আছে গৌড়ীয় ব্যাকরণ। এই ব্যাকরণটি অনুবাদ করা হয়, অনুবাদ করে স্কুল বুক সোসাইটি এটার তত্ত্বাবধানে বা এটার অনুপ্রেরণায় এই অনুবাদটা হয় এবং ওই যে grammar Bengali grammar in English language এই বইটির যে অনুবাদ সেটা হয় গৌড়ীয় ব্যাকরণ নামে, এবং এটা অনুবাদ সাল হয় আঠারোশো তেত্রিশ, অর্থাৎ আঠারোশো ছাব্বিশ থেকে এরপরে যখন এটা অনুবাদ হয় সেটা হয় আঠারোশো তেত্রিশ সালে। ঠিক আছে, তাহলে অনুবাদ হওয়ার পরে নাম হয় কি? নাম হয় গৌড়ীয় ব্যাকরণ। আর পূর্বে এটির নাম ছিল এটি সরি হ্যাঁ পূর্বে এটির নাম ছিল Bangla grammar in English language. যাই হোক, মূল কথা, প্রথম বাঙালি কর্তৃক রচিত বাংলা ভাষার ব্যাকরণ কোনটি? প্রথম বাঙালি কর্তৃক, আমি বলছি প্রথম বাঙালি কর্তৃক বাংলা ভাষায় রচিত ব্যাকরণ হলো এটি। বাংলা ভাষার ব্যাকরণ এটি প্রথম বাঙালি কর্তৃক রচিত বাংলা ভাষার ব্যাকরণ। আর যদি প্রশ্ন করে এভাবে, প্রথম বাঙালি কর্তৃক বাংলা ভাষায় রচিত, ভাষাটার দিকে মনে রাখতে হবে, বাংলা ভাষায় রচিত, বাংলা ভাষায় যেহেতু সেহেতু হবে গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষার বললে Bengali grammar in the English English language, আর যদি বলা হয় বাংলা ভাষার ভাষায় রচিত, অর্থাৎ ভাষাটাই বাংলা, সেটা হবে গৌড়ীয় ব্যাকরণ। তাহলে এই পার্থক্যটা একটু মনে রাখতে হবে। প্রথম বাঙালি কর্তৃক রচিত বাংলা ভাষায় এটি, আর বাংলা ভাষার এটি, কারণ এটি বাংলা ভাষার ব্যাকরণ কিন্তু ভাষাটা ইংরেজি, আর এটিও বাংলা ভাষারই ব্যাকরণ কিন্তু ভাষাটা বাংলা। এই হচ্ছে তফাৎ, পার্থক্য। তাহলে যা বাংলা ভাষায় রচিত বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কোনটি? এই যে গৌড়ীয় ব্যাকরণ। ওকে, এরপরে আমরা এই ব্যাকরণ থেকে আরো কয়েকটি তথ্য জানবো যেগুলো আমাদের পরীক্ষায় আসে। তথ্যগুলো হলো এই যে আমি এখানে রেখেছি, যেমন a grammar of the Bengali language, এটা লিখেছে লিখেছেন কে? এটা লিখেছেন নাথানিয়াল ব্রাশি হ্যালেট। দুঃখিত, আমার প্রথম স্লাইডে অর্থাৎ এইখানে, তাই তো না বলছি যে ভাষা কেন গরমিল হচ্ছে, বেঙ্গল হবে না বেঙ্গলি হবে, ঠিক আছে। এখানে একটি আই আছে, আমার এটা তুলতে একটু মনে ছিল না বা এটা স্কিপ হয়েছে। ওকে, তাহলে প্রথম আমরা একই নামে দেখতে পাই a grammar of the Bengali language, সতেরোশো আটাত্তর সালে এটা লিখেন নাথানিয়াল ব্রাশি হ্যালহেড। আর আরেকজন বিখ্যাত ব্যক্তি আছেন, তিনি হচ্ছেন উইলিয়াম কেরি। তিনিও বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন। বাংলা সাহিত্যের ক্ষেত্রে, বাংলা গদ্য রচনার সৃষ্টির ক্ষেত্রে উইলিয়াম কেরি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলা সাহিত্যের। সুতরাং তারও একটি ব্যাকরণ বইটি আছে, তার লিখে তিনি লিখেছেন আঠারোশো এক সালে। আমাদের এটা মনে রাখতে হবে, এটাও সেম নামে grammar of the Bengali language, তবে এখানে আই আর এখানে ডাবল ই, এই পার্থক্যটা আমরা একটু মনে রাখবো। এছাড়া আছে বাংলা বাংলা ব্যাকরণ, এটা রচনা করেছেন ডক্টর শহীদুল্লাহ মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ মঞ্জুরি, এটা রচনা করেছেন ডক্টর এনামুল হক। এই প্রশ্নগুলো আসে সেজন্য এগুলো এখানে নিয়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে O D B L, O D B L the origin and development of the Bengali language, এটা লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এটার ভাষা হচ্ছে ইংরেজি, আর এটার ভাষা হচ্ছে ইংরেজি, এটার ভাষাও ইংরেজি, আর বাকি সবগুলোর ভাষা বাংলা।
আরেকটা লিখেছেন ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, এটা লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ, এটা লিখেছে বাংলা একাডেমি। বাংলা শব্দতত্ত্ব বাংলা ভাষা পরিচয়, এটা লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর ভাষার ইতিবৃত্ত, এটা লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল বাংলা সরি ব্যাকরণ ছিল। ব্যাকরণ থেকে আমরা বাংলা ব্যাকরণ এবং ব্যাকরণের ইতিহাস, ব্যাকরণ শব্দের বিশ্লেষণ, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করছি বাংলা ব্যাকরণ থেকে যদি কোনো প্রশ্ন হয় এখান থেকেই কমন পড়বে এবং বেসিককে দৃঢ় করবে এই ক্লাস এবং এই স্লাইড। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাশাপাশি ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।